দক্ষিণ পূর্ব এশিয়ার প্রত্যন্ত অঞ্চলে ভিন্ন ধরনের এক যুদ্ধে নেমেছে দূরনিয়ন্ত্রিত উড়ন্তযান ড্রোন। এই যুদ্ধ কোনো বিদ্রোহী গোষ্ঠী বা জঙ্গিদের বিরুদ্ধে নয়, সংক্রামক রোগ ম্যালেরিয়ার জীবাণুর বিরুদ্ধে। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া জুড়ে বিস্তৃত বোর্নিও দ্বীপের মালয়েশিয়া অংশে একদল গবেষক ড্রোন ব্যবহার করে ম্যালেরিয়ার জীবাণু ছড়িয়ে পড়া এলাকার মানচিত্র তৈরি করছেন। এতে জানা যাবে রোগটির বিস্তারের কারণ ও তা রোধে করণীয় সম্পর্কে। এ সম্পর্কিত একটি গবেষণা প্রতিবেদন ট্রেন্ডস ইন প্যারাসাইটোলজি সাময়িকীতে প্রকাশিত হয়েছে। এই কাজে ব্যবহৃত হচ্ছে সেন্সফ্লাই ইবি নামের ড্রোন। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।